আমাদের বাংলাদেশের ধর্মপ্রদেশীয় যাজক ফাদার শ্রদ্ধেয় ফাদার আবেল বি রোজারিও, তিনি পনেরোই আগস্ট কুমারী মারিয়ার যে গৌরবময় স্বর্গনয়ন পর্ব আমরা উদযাপন করি, সেই দিনে তিনি এই পৃথিবীর মায়ামোহ ত্যাগ করে পরপারে পাড়ি জমিয়েছেন। মৃত্যুর পূর্বে তিনি বেশ কিছুদিন হাসপাতালে ভর্তি ছিলেন। তার চিকিৎসার জন্য সমস্ত ব্যবস্থা করা হয়েছে, চিকিৎসা দেওয়া হয়েছে, কিন্তু তবুও ঈশ্বর তাকে ডেকে নিয়েছেন এবং আমি মনে করি যে ঈশ্বর তাকে তুলে নিয়ে এই পৃথিবীর দুঃখ কষ্ট থেকে তাকে মুক্ত করেছেন। ফাদার আবেল তার বয়স সাতাশি বছর এবং তিনি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে পুরোহিত হিসাবে এই সেবা দিয়েছেন। তাহলে এটি চারটিখানি কথা নয়, যিনি একজন প্রবীণ যাজক হিসেবে অত্যন্ত সাদামাটা জীবনযাপন করেছেন। ধর্মপ্রদেশীয় যাজকদের যে এই আমাদের পেট্রন সেন্ট, যিনি প্রতিপালক সাধু জন মেরি ভিয়ান্নি, তার জীবনের আদর্শ ফাদার আবেলের জীবনের মধ্যে অনেকভাবে ফুটে উঠেছে। ফাদার আবেল পাপ স্বীকার শুনতেন, তিনি গরিব দুঃখীর প্রতি অনেক মনোযোগী ছিলেন। ফাদার আবেল প্রার্থনার মানুষ ছিলেন, তিনি অনেক মানুষের জীবনে পরিবর্তন এনে দিয়েছেন এবং ফাদার আবেল একনিষ্ঠভাবে এই ধর্মপ্রদেশীয় যে পরিষেবা, ধর্মপল্লীর পালক হিসাবে তিনি অনেক মানুষের যত্ন নিয়েছেন, মেষপালের যত্ন নিয়েছেন এবং তিনি অত্যন্ত বাধ্য, জনদরদি, একজন বিশ্বস্ত প্রার্থনাপূর্ণ মানুষ ছিলেন। মানুষের সঙ্গে তার অনেক সুন্দর সম্পর্ক ছিল, মানুষকে তিনি ভালোবাসতেন, সবসময় মানুষের পাশে থেকেছেন, জনগণের সঙ্গে থেকেছেন। সেই জন্য আমরা মনে করি জনপদের ধর্মপ্রদেশ যাজক হিসেবে তিনি একজন আদর্শ পুরোহিত এবং তাকে দেখে তার জীবন আদর্শ অনুসরণ করে আমরাও সুন্দর মনের মানুষ হয়ে উঠতে পারি, আদর্শ যাজক হতে পারি। তাই আমরা ফাদার আবেলকে অনেকভাবে আমরা স্মরণ করি। তার অনেক বড় অবদান এই তেজগাঁও ধর্মপল্লীতে তিনি সতেরো বছর পরিষেবা দিয়েছেন। আর এই গির্জা, যে নতুন গির্জাটি, এটি তারই আমলের তৈরি একটি গির্জা, অত্যন্ত সুন্দর এই গির্জা। এখানকার জনগণ তাকে অনেকভাবে স্মরণ করছে। তার মৃত্যুতে এই গির্জা ভরে গিয়েছিল, একেবারে ঠাসা ছিল। মানুষ তাকে ভালোবেসে তার প্রতি শ্রদ্ধা জানাতে এখানে তারা সমবেত হয়েছিলেন। যারা এখানে এসেছিলেন, আর্চবিশপ Bijoy Andy Cruz, Cardinal Patrick D Rozario, Bishop Sharad, Sylhet Dharmapradesh emeritus bishop Theotonius Gomez এবং প্রায় প্রত্যেক খানেক ফাদার, অন্যান্য সিস্টারগণ, ব্রাদারগণ এবং খ্রিস্ট ভক্তগণ তারা এই তার অন্ত্যেষ্টিক্রিয়া খ্রিস্টযাগে এখানে সমবেত হয়ে তার কল্যাণ কামনা করে আমরা প্রার্থনা করেছি। আমরা প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ঈশ্বর যেন তাকে অনন্ত শান্তি দান করেন এবং সেই সঙ্গে তার এই সুন্দর জীবন আদর্শ ধ্যান করে আমরা আরও অনেকেই যেন অনুপ্রাণিত হয়ে সুন্দর পবিত্র জীবন যাপন করতে পারি, তার সার্বিক মঙ্গল কামনা করছে। ঈশ্বর তাকে অনন্ত শান্তি দান।